তবে কি আবারও শাকিব খান এবার ঈদে শাহরুখ খানের একটা ছবি কপি করতে যাচ্ছে? কারণ শোনা যাচ্ছে শাকিব খানের Soldier মুভিটিও শাহরুখ খানের Jab Tak Hai Jaan মুভিকে কপি করে বানানো হচ্ছে। এই কথা যখন লিক হয়েছে বা এই কথা যখন গণমাধ্যমে এসেছে তখন তাকে নিয়ে অনেকেই ট্রল করছে, কারণ সাকিবিয়ানরা তো তাদের বিরুদ্ধে কথা বলছে। আসলে সবসময় এরকম হয়ে থাকে, তবে তারা ট্রল করে বলতেছে শাকিব খান সবসময় অন্যের বিষয় ছবিগুলি কপি করে মুভি বানিয়ে আসতেছে সারা জীবন এবং সবসময় সে নিজের যোগ্যতায় কোনো মুভি আজ পর্যন্ত করতে পারেনি, সে শুধু অন্যের ছবি রিমেক করেই চলছে তার জীবন। এখন সাকিবিয়ানরা বলছে সবসময় যে তারা সে রিমেক করুক আর নিজস্ব ছবি করুক বা অন্যদের ছবি নকল করে কপি করুক, তারপরে তার মুভি অভিনয় অনেক ভালো লাগে। তবে আমার কথা হলো, যদি Soldier মুভিটি ডিসেম্বরে মুক্তি পায়, এটি কি Jab Tak Hai Jaan-এর মতো মনে হচ্ছে আপনাদের কাছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যাই হোক, তবে এখানে Soldier মুভিতে আমার কাছে তার লুকিং এবং তার আয়োজন খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয় না এটা Jab Tak Hai Jaan মুভির কপি হতে যাচ্ছে শাহরুখ খানের। আপনাদের কাছে মতামত অবশ্যই জানতে চাই, আসলে আপনারা কোনো কিছু পেয়েছেন কিনা। তবে আমি এই নিউজটি পাওয়ার পর পরই ভিডিওটি বানিয়েছি যাতে আপনাদের কাছ থেকে জানাতে পারি এবং আপনাদের মাধ্যমেও আমি কিছু জানতে পারি। তবে ভালো থাকবেন, অবশ্যই শেয়ার দিবেন, সাথে থাকবেন।